বন্ধুরা, পুরীর সমুদ্র আর জগন্নাথ দেবের মন্দির, এই দুটোই যেন বাঙালিদের কাছে একটা আবেগ, বাঙালিদের কাছে একটা ইমোশান। তাই তো আমরা বাঙালিরা সবসময় চেষ্টা করি দু একদিনের ছুটিতে কীভাবে সেই ছুটিটাকে কাজে লাগিয়ে দৌড়ে চলে যাব জগন্নাথ ধাম মন্দিরে, কীভাবে চলে যাব ওই অগন্তিক সমুদ্রের ঢেউয়ে নিজের শরীরটাকে আলতো করে ভাসিয়ে দেওয়ার জন্য। তাই যখনই অফিস থেকে দুদিনের ছুটি ম্যানেজ করতে পারলাম, পরিবারের সকলকে নিয়ে বেরিয়ে পড়লাম বাঙালিদের দ্বিতীয় ঘর অর্থাৎ সেকেন্ড হোম পুরি জগন্নাথ দেব মন্দিরের উদ্দেশ্যে। এইবারে পুরীর প্ল্যানটা আমরা করেছিলাম একটু অন্যরকমভাবে। অন্যরকমভাবে বলতে এবারে আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেটা হচ্ছে একটা অ্যাপের মাধ্যমে একটা সোসাইটি কমপ্লেক্সের মধ্যে একটা ওয়ান বিএইচকে রুম। রুমটা তোমরা তো সোসাইটিটা দেখতেই পাচ্ছ, সোসাইটিটা খুব সুন্দর। এটা হয়তো একদম সমুদ্রের সন্নিকটে না, কিন্তু সমুদ্র থেকে আমাদের বাই কারে লাগতো হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট এবং মন্দ ছিল না, খুব সুন্দর। সেটা যদি তোমরা কেউ চাও তাহলে আমাকে পিং করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলসটা জানিয়ে দেবো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ পুরীতে এসে হোটেলের মধ্যে কোনো রকমে ব্যাগ ট্যাগ রেখে মন তো আর কিছুতেই থাকতে চাইছে না, তাই দৌড়ে চলে এলাম হচ্ছে পুরীর সমুদ্রের ধারে। এর আগে আমি অনেকবার পুরী এসেছি, একা এসেছি, পরিবারের সাথে এসেছি, কিন্তু এইবারের পুরী যাত্রার অভিজ্ঞতাটা ছিল একটু ভিন্ন স্বাদের। কারণ এইবারে সমুদ্রের ধারে আমি বা আমার পরিবার সেই রকম কোনো ভিড় অনুভবই করতে পারি। আমার যেটা মনে হলো গরমকাল বলেই হয়তো এত ফাঁকা ফাঁকা, সে যাই হোক না কেন পুরীর সমুদ্রের ধারে এসেছি আর এত সুন্দর ডাব নিয়ে সবাই বসেছে, আর সেখান থেকে ডাব কিনে খাবো না সেটা কি কখনো হতে পারে? কথাতেই আছে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, কিন্তু তেঁতুল পাতায় নজন আর পাবো কই বলো? তাই বাকিদেরকে তো যা ডাব কিনে দিয়েছি দিয়েছি, আমি আর মিসেস একটা ডাবে কিন্তু দুজনে মিলে ভাগ বসা। এইবারের আমাদের পুরীর প্ল্যানটা ছিল দুই দিন আর এক রাতের জন্য, আর এই দিনটা ছিল আমাদের প্রথম দিন। তাই আজ সকলে মিলে আমরা স্থির করলাম আজকে আমরা কেউ আর সমুদ্রে নামবো না, সমুদ্রের ধারে এই ছাউনির তলায় বসে সারা দিন ধরে সমুদ্রের যেই উদ্যমতা সেটাকে উপভোগ করব। সময়টা গ্রীষ্মকাল হলেও আমরা কিন্তু সর্বক্ষণ একটা মিষ্টি শীতল হাওয়ার অনুভূতি স্পর্শ করতে লাগলাম। হঠাৎই আমাদের সামনে উপস্থিত হলো পুরীর সমুদ্রের ধারের বিখ্যাত মদনমোহন মিষ্টি। তাই সবাই মিলে হামলে পড়লাম আর অর্ডার দিলাম দাদাকে, যে যতগুলো চাইছে মন ভরে খাইয়ে দাও। মিষ্টি খাওয়ার পরেই একজন এসে উপস্থিত হলো, বলল দাদা কানের ময়লা নাকি পরিষ্কার করে দেবো। বললাম এটা আর কেন বাদ থাকলো, করে দাও, একটুখানি বসে বসে আনন্দই নিয়ে নিই। মনের আনন্দ নিতে নিতে ভুলেই গেছিলাম পেটের ভেতরে লম্বা লম্বা ছুঁচোগুলো প্রচণ্ড উৎপাত শুরু করেছে। তাই আমরা সবাই মিলে চলে এলাম আমাদের প্রিয় বাঙালি হোটেল স্বাদে আহ্লাদে। এসেই সবাই মন খুলে যে যা পারলো সবাই মিলে অর্ডার দিয়ে দিলাম ভাত, ডাল, মাছ, মাংস, চাইনিজ কি নেই তাই আহারে, সমস্ত রকম খাওয়ার দাওয়ার অর্ডার দিয়ে খাওয়ার এসে গুছিয়ে বাঙালি ভোজন যাকে বলে সেটা করতে শুরু করলাম। অবশেষে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দিয়ে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলবেলা দৌড়ে চলে এলাম হচ্ছে সমুদ্রের পাড়ে। আর এসেই নিয়ে নিলাম হচ্ছে ভেলপুরি। দেখতেই পাচ্ছ আমরা সকলে মিলে, মেয়ের হাতেও ভেলপুরি চলে এসছে, জমিয়ে সন্ধেবেলাটা খাওয়া দাওয়া করলাম, করে সেই দিনকের দিনটা এরকমভাবেই অতিবাহিত করলাম। আমাদের পুরীযাত্রার দ্বিতীয় দিনের সকালটা শুরু করলাম সমুদ্রের ধারের ডিম পাউরুটি এবং ম্যাগির প্রাতরাশ দিয়ে। আজকের দিনের ওয়ার্ক প্ল্যানটা অলরেডি পূর্ব পরিকল্পিত ছিল, তাই প্রাতরাশ সেরে এক মুহূর্ত সময় নষ্ট না করে সবাই মিলে দৌড়ে চলে এলাম সমুদ্রের জলে নিজেকে ভাসিয়ে দেওয়ার জন্য। যেহেতু এই দিনটি আমাদের এই ট্যুরের শেষ দিন ছিল, তাই একটা সময়ও নষ্ট না করে যতটা পারলাম সমুদ্রের জলের মধ্যে নিজেদেরকে ভাসিয়ে সেই আনন্দের শেষ নির্যাসটুকু নিগড়ে নিলাম। ভারতবর্ষের অনেক জায়গায় হয়তো সমুদ্র আছে এবং সেখানে সমুদ্র স্নানও করা যায়, কিন্তু পুরীর সমুদ্রে স্নান করার